আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শিখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা মায়েদার তিন নাম্বার আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে সূরা মায়েদার চার নাম্বার আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন দর্শক, শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসআলুনাকা মাযা উহিল্লা লাহুম। ইয়াসআলুনাকা, ইয়াস আ লু লু একালিফটান পেশের পরে ওয়াও সাকিন। ইয়াসআলুনাকা, ইয়াসআলুনাকা, ইয়াসআলুনাকা মাযা, মা একালিফটান জবরের পরে খালি আলিফ, যা এখানে তিন আলিফটান মধ্যে মুনফাসিল। মাযা উহিল্লা, ও হিল, হা দিয়ে লাম ধরবে, হা লাম জের হিল, লাম জবর লা, হিল্লা উহিল্লা। ইয়াসআলুনাকা মাযা উহিল্লা লাহুম, লা হুম, হা দিয়ে মিম ধরবে, হুম লাহুম। ইয়াসআলুনাকা মাযা উহিল্লা লাহুম। কুল উহিল্লা, কুল কফ দিয়ে লাম ধরবে, কুল উহিল্লা, উহিল্লা, কুল উহিল্লা লাকুমুত, লাকুমুত, মিম দিয়ে এই তাসদিদওয়ালা তোয়াকে ধরবে, মিম ত পেশ মুত, ত দিয়ে আবার এই তাসদিদওয়ালা ইয়াকে ধরবে, ত ইয়া জবর তয়, ইয়া জের ই, তয় ই। কুল উহিল্লা লাকুমুত তাইয়্যি বাতু, বা একালিফটান খারা জবর, বাতু। কুল উহিল্লা লাকুমুত তাইয়্যিবাতু ওয়ামা, ওয়া মা, মা একালিফটান। আল্লাম, আইন দিয়ে লাম ধরবে, আইন লাম জবর আল, লাম দিয়ে মিম ধরবে, লাম মিম জবর লাম, আল্লাম। তুম, তা দিয়ে এই মিমকে না ধরে এই তাসদিদ ওয়ালা মিমকে ধরবে, আল্লাম তুম, এখানে গুন্না হবে, মিম সাকিনে ইকফা। আল্লাম তুম মিনাল মিনাল জাওয়ারি জা ওয়া ওয়া এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। মিনাল জাওয়ারি হাই হাই হার উচ্চারণটা গলার ভিতর থেকে চিকুন হয়ে বের হবে। মিনাল জাওয়ারিহি। কুল উহিল্লা লাকুমুত তাইয়্যিবাতু ওয়া মা আল্লামতুম মিনাল জাওয়ারিহি মুকাল্লিবিনা। মুকাল কাফ দিয়ে লাম ধরবে, কাফ লাম জবর কাল, লাম জেরলি, মুকাল্লি বি বি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন। মুকাল্লিবিনা মুকাল্লিবিনা মিনাল জাওয়ারিহি মুকাল্লিবিনা। কুল উহিল্লা লাকুমুত الطيبات وما علمتم من الجوارح مكلبين تعلموا তু আল আইন দিয়ে লাম ধরবে, আইন লাম জবর আল লাম জিল্লি, তো আল্লি মু মু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। তো আল্লিমু না হুন হা দিয়ে তাসদিদ ওয়ালা নুনকে ধরবে, ওয়াজিব গুন্না, হরকতের পরে নুনের উপরে তাসদিদ। হা নুন পেশ হুন, নুন জবর না, না হুন না মিম, এখানে ওয়াজিব গুন্না, হরকতের পরে মিমের উপরে তাসদিদ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, হরকতের পরে মিমের উপরে তাসদিদ। তো হরকতের পরে নুন ও মিম এই দুইটি অক্ষরের উপরে তাসদিদ হলেই ওয়াজিব গুন্না। এখানে দুইটি দেওয়া আছে, এখানে হচ্ছে হরকতের পরে নুনের উপরে আর এখানে হরকতের পরে মিমের উপরে। না হুন্না মিম্মা তুআল্লিমুনাহুন্না মিম্মা আল্লামাকুমুল্লাহ। আল্লা আইন দিয়ে লাম ধরবে, আইন লাম জবর আল লাম জবর লা, আল্লা মা কু মুল, মিম দিয়ে এই লামকে ধরবে, মিম লাম পেশ মুল, লাম খারা জবর ল, আল্লামাকুমুল্লাহ হু, এই যা চিহ্ন হতে অক্ফ করার কারণে হার উপরে পেশটা সাকিন হয়ে যাবে, লামের উপর খারা জবর একালিফ টান, এই একালিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে। ল বলে তিন আলিফ টান দিয়ে এই হাকে ধরতে হবে, হার উপরে পেশ সাকিন হয়ে যাবে। আল্লামাকুমুল্লাহ তিন আলিফ টান মধ্যে আরজি। তুআল্লিমুনাহুন্না মিম্মা আল্লামাকুমুল্লাহ। এখান থেকে আমার সাথে বলুন, কুল উহিল্লা লাকুমুত তাইয়্যিবাতু ওয়া মা আল্লামতুম মিনাল জাওয়ারিহি মুকাল্লিবিন মুকাল্লিবিনা তুআল্লিমুনাহুন্না মিম্মা আল্লামাকুমুল্লাহ ফাকুলু মিম্মা ফাকুলু লু একালিফ টান ফাকুলু মিম্মা মিম দিয়ে মিম ধরবে, ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে মিমের উপরে তাসদিদ, মিম ফাকুলু মিম মা মা তিন আলিফ টান মধ্যে মুনফাসিল, এই যে মধ্যে মুনফাসিলের চিহ্ন দিয়েছে। ফাকুলু মিম্মা আমসাকনা আমসাকনা ফাকুলু মিম্মা আমসাকনা আলাইকুম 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 ফাকুলু মিম্মা আমসাকনা আলাইকুম। ওয়াযকুরুস, ওয়াও দিয়ে জাল ধরবে, ওয়াজ জালের উচ্চারণটা একদম নরম হবে, জিহ্বার মাথা ওপরের দাঁতের মাথার সাথে লাগবে। ওয়াজ ওয়াজ কু রুস, এই র দিয়ে এই সিনকে ধরবে, মাঝখানে ওয়াও আলিফ আলিফ তিনটি অক্ষর বাদ যাবে। র সিন পেশ রুস, ওয়াজ কুরুস মাল ল, মিম দিয়ে লাম ধরবে, মিম লাম জবর মাল, লাম খারা জবর ল, খারা জবর একালিফ টান, মাল হি ওয়াযকুরু ইসমাল্লাহি আলাইহি আলাইহি। এই সৎ চিহ্নতে অক্ফ করার কারণে হার নিচে জেরটা সাকিন হয়ে যাবে, এখানে মধ্যে লিন একালিফ টান হবে। আলাইহি ওয়াযকুরু ইসমাল্লাহি আলাইহি ফাকুলু মিম্মা আমসাকনা আলাইকুম ওয়াযকুরু ইসমাল্লাহি আলাইহি। আরেকবার বলুন এখান থেকে আমার সাথে, ফাকুলু মিম্মা আমসাকনা আলাইকুম ওয়াযকুরু ইসমাল্লাহি আলাইহি ওয়াত্তাকুল্লাহ। ওয়াও দিয়ে তা ধরবে, ওয়াও তা জবর ওয়াত, তা জবর তা, ওয়াত্তা, কফ দিয়ে এই তাসদিদওয়ালা লামকে ধরবে, মাঝখানে ওয়াও আলিফ আলিফ আরেকটি এই যে লাম, এই চারটি অক্ষর বাদ যাবে। কফ লাম পেশ কুল, লাম খারা জবর ল, ওয়াত্তাকুল্লাহ। হা, এই তো চিহ্ন হতে থামার কারণে হার উপরে জবরটা সাকিন হয়ে যাবে, লামের উপরে খারা জবর এক আলিফ টান তিন আলিফ টান হয়ে যাবে। ল ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা, হামজা দিয়ে নুন ধরবে, ওয়াজিব গুন্নাহ, এই যে হরকতের পরে নুনের উপরে তাসদিদ, ইন নুন দিয়ে আবার এই লামকে ধরবে, নুন লাম জবর নাল, লাম খারা জবর ল, ইন্নাল্লাহ ইন্নাল্লাহ সারিউল, সা রি রি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, সারি, আইন দিয়ে পরের লাইনে এই যে লাম ধরবে, আইন লাম পেশ উল, ইন্নাল্লাহা সারিউল হিসাব, হিসাব, সা বলে তিন আলিফ টান দিয়ে এই বাকে ধরতে হবে, বার নিচে জেরটা সাকিন হয়ে যাবে, এখানে অক্ফ করার কারণে তিন আলিফ টান হবে, মধ্যে আরজি হিসাব। অক্ফ করার কারণে বার নিচে জেরটা যখন সাকিন হয়ে যাবে তখন এই বাটা কলকলার হরফ হয়ে যাবে, লাস্টে একটু ধাক্কা খাবে আওয়াজটা। হিসাব ইন্নাল্লাহা সারিউল হিসাব, ইন্নাল্লাহা সারিউল হিসাব। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা মায়েদার চার নাম্বার আয়াত। ইনশাআল্লাহ এর পরের পর্বে সূরা মায়েদার চার নাম্বার আয়াতের পর থেকে অর্থাৎ পাঁচ নাম্বার আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজ এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।